আসসালামু আলাইকুম। বাংলাদেশের ৫১৩৮ কিলোমিটার সীমান্ত যেই বাহিনীর উপর অর্পিত বর্ডার গার্ড বাংলাদেশ, সংক্ষেপে বিজিবি, আপনিও হতে পারেন সেই বাহিনীর একজন গর্বিত সদস্য। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ১০৪তম রিক্রুট ব্যাচ এ সৈনিক পদে যোগ দিন। সৈনিক পদে যোগ দেওয়ার জন্য আপনার কী কী যোগ্যতা প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, এটা নিয়ে নিয়ে আসছি বিস্তারিত, এবং কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন সেটাও দেখতে পারবেন এই ভিডিওতে। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।
অনলাইনে আবেদনের জন্য আপনাকে অবশ্যই একটি ব্রাউজারে চলে যেতে হবে। এখানে আমি যেহেতু মোবাইলে দেখাচ্ছি, এখানে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনার ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি লিখবেন বিজিবি, এই যে দেখুন bgb.government.bd form, এরকম একটি, মানে এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে দেখুন বর্ডার গার্ড বাংলাদেশ, বর্ডার গার্ড বাংলাদেশ, এই যে নিচের যে ওয়েবসাইটটা আছে এটাই ক্লিক করবেন, অথবা উপরটায় ক্লিক করতে পারেন। আপনি দুইটাই বিজিবির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি বর্ডার গার্ড বাংলাদেশের যেই, এখানে একটু নেটের সমস্যা, এখানে একটু নেটের সমস্যার জন্য একটু সমস্যা হচ্ছে। বর্ডার গার্ড বাংলাদেশের যেই অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এটাই চলে আসবে। মেনুতে ক্লিক করুন। মেনুতে ক্লিক করার পরে এই যে এখানে দেখুন বর্ডার গার্ড বাংলাদেশের যোগ দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি ১০৪তম বেশ সিপাহী জিডি। নিচে লেখা আছে অসামরিক। যেহেতু আপনি ১০৪তম বেশ সিপাহী জিডিতে যোগ দিবেন, এই জন্য আপনাকে প্রথমে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করবে দেখুন কি, এখানে দেখুন বিস্তারিত চলে আসছে। এখানে আসছে যে ১০৪তম বেশ সিপাহী জিডি, আবেদনকৃত জেলা, সকল জেলা, আসন সংখ্যা নেই, বেতন স্কেল দেওয়া আছে, আবেদনের তারিখ ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করুন। এখান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোড করে দেখাবো না, এখানে আমি বিস্তারিত দেখাবো। শিক্ষাগত যোগ্যতা, আপনার কী রকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজিবিতে যোগ দেওয়ার জন্য। এখানে আপনার এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 এবং এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 লাগবে। অবশ্যই আপনাকে ইন্টার পাস লাগবে এবং দুইটার গ্রেডও দেখে নিলেন। তারপর জাতীয় বেতন স্কেলটি দেখে নিন। আপনি যে চাকরি করবেন আপনাকে অবশ্যই যে বেতনটি দেওয়া হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 হতে 21,800 টাকা এবং বিধি মোতাবেক রেশন, পোশাক পরিচ্ছদ, বাড়ি ভাড়া, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য। জাতীয় বেতন স্কেল 2009, এটা আপনারা জেনে নিতে পারেন। ইনশাল্লাহ এটা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দেখাবো জাতীয় বেতন স্কেল সম্পর্কে। তারপর আমি বিস্তারিত বলে নিই একটু। 9,000 টাকা পাবেন আপনি বেসিক, তারপর বাড়ি ভাড়া পাবেন 30%, অবিবাহিত, বিবাহিত যখন বিয়ে করবেন, বিয়ে করার পরে পাবেন 50%। তারপর বিয়ে করার আগে আপনি রেশন পাবেন, নিজের ব্যক্তিগত রেশন, এবং আপনি আপনার পোশাক পাবেন, সরকারি যে পোশাক ওটা পাবেন, এবং বাড়ি বাসস্থান পাবেন, মানে থাকার মতো ব্যবস্থা পাবেন, এবং চিকিৎসা পাবেন, সরকারি চিকিৎসা পাবেন, এবং চিকিৎসা ভাতা পাবেন 1,500 টাকা। তারপর অন্যান্য আরও কিছু টুকটাক ভাতা পাবেন। তারপর বয়স হলো গিয়ে 3,800, সরি 3/8/2025 তারিখ, 18 বছর হতে 23 বছরের মধ্যে। এটা পুরুষ এবং মহিলা সবার জন্যই এটাই। আপনাকে অবশ্যই বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 23 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। শারীরিক যোগ্যতা দেখুন এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আমি আর বিস্তারিত ইয়ায় যাব না। শারীরিক যোগ্যতা এটা পুরুষ প্রার্থী এবং এই যে পাশে আছে মহিলা প্রার্থীদের, আপনি এটা দেখে নিতে পারেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এবং পরীক্ষার তারিখ ও স্থান, ভর্তি পরীক্ষার তারিখ ও স্থান সময় পরবর্তী SMS এর মাধ্যমে আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি বিজিবিতে ভর্তির জন্য আবেদন করবেন সেখানে আপনাকে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে ভর্তি পরীক্ষার স্থান এবং তারিখ, আবেদনের প্রণালীর যোগ্যতার পরীক্ষা, এখানে এগুলো আপনি বিস্তারিতভাবে পড়ে নেবেন। তারপর আবেদন ফি জমা, এগুলো আপনি পড়ে নেবেন। এখানে প্রচুর সময় লাগবে, আমি এগুলা সময় লাগবে দেখে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, এই জন্য আমি এটা দেখাচ্ছি না। তারপর আপনি কি এই যে আবেদনের জন্য বিজিবি ই রিক্রুট ওয়েবসাইট, এই যে জয়েন বর্ডার গার্ড, এই যে এখানে ক্লিক করে আপনি এই আইডিতে অবশ্যই গিয়ে তারপর পাসওয়ার্ড লগ ইন করে তারপর আপনি এখানে ইয়া করতে পারবেন। নির্বাচন, মেডিকেল পরীক্ষা, এগুলো আপনি বিস্তারিত পড়ে নেবেন। পড়ে নিলে তারপর আপনার জন্য সুবিধা হবে বিস্তারিত জানা। এগুলো আপনি পড়ে নেবেন সবগুলো, আমি এত পড়তেছি না। এই যে আপনি যদি চাকরি করার জন্য সম্মত হন তাহলে অবশ্যই এই যে এখানে দেখুন সম্মত হন তাহলে এবং আবেদন করুন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আবেদনের প্রণালী এখানে লেখা আছে, যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আবেদন ফি এবং শিক্ষাগত যোগ্যতা, এগুলো আপনি আবেদনের প্রণালীটি দেখে নিতে পারেন। তারপর এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যা যা আছে আপনি পড়ে আপনি সবগুলো টিক দিয়ে তারপর যোগ্যতা পরীক্ষা এখানে ক্লিক করবেন। এখানে যেহেতু আমি ইয়া করি নাই এই জন্য এগুলো আসতেছে না। আপনি যদি না বুঝেন কি নিজে নিজে আবেদন করতে না পারেন, তাহলে আপনাকে একটি ভালো সাজেশন দিচ্ছি, সেটা হলো আপনার পাশে যেসব মোবাইল থেকে মানে সরি যেসব কম্পিউটারের দোকান থেকে বিভিন্ন রকমের পরীক্ষার অথবা বিভিন্ন রকমের চাকরির আবেদন করা হয়, ওইখানে গিয়ে এই আবেদনটি করলে সবচেয়ে সুবিধা হবে। আপনি ওইখানে গিয়ে সুন্দরভাবে আবেদনটি করে নেবেন। আপনার লাগবে নিজের ব্যক্তিগত এনআইডি অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এবং না জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনার যেই জন্ম নিবন্ধন ওটার ফটোকপি লাগবে, আপনার বাবার জন্ম নিবন্ধন অথবা এনআইডির ফটোকপি লাগবে, অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। এগুলা টুকটাক কিছু আপনি সঙ্গে করে নিয়ে যাবেন, তাহলে আপনি অবশ্যই করতে পারবেন। এবং আপনার একটি ব্যক্তিগত মোবাইল ফোন লাগবে, যে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এগুলো পরে আপনি জেনে নিতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই এটা সম্পর্কে আপনারা ভালো একটি ধারণা পেয়েছেন এবং বিস্তারিত জানতে কমেন্টস করুন, ইনশাল্লাহ কমেন্টসের জবাব আমি দিয়ে দিব। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।